কিলার শিশু বা এল ডায়াবলো এই নামেই বেশি পরিচিতি লাভ করেছিল ছোট্ট শিশুটি। এল ডায়াবলো কথাটির অর্থ হল শয়তান। 1969 সালের ঘটনা। বিশ্বযুদ্ধ শেষের পর ইতালি থেকে পালিয়ে যায় ছোট্ট শিশুটি। স্পেনের একটি অনাথ আশ্রমে দুঃখী শিশুদের সাথে থাকতেন এল ডায়াবলো। রহস্যজনকভাবে একটি অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছিল তার বাবা ও মায়ের, আর সেখান থেকেই সূত্রপাত। সেই ঘটনার পর থেকেই শিশুটিকে সকলে এল ডায়াবলো নামেই ডাকতে শুরু করেছিল। এল ডায়াবলো এই কথাটির অর্থ হল শয়তান। শিশুটিকে সেই সময় কেউ দত্তক নেওয়ার জন্য প্রস্তুত ছিল না। কেউ নিজের বাড়িতেই রাখতে চাননি ছোট্ট শিশুটিকে, কারণ সকলেরই ধারণা ছিল শিশুটি যেখানেই যাবে আগুন লাগিয়ে দেবে। এরপর এক চিত্রশিল্পী এক পুরোহিতের অমতে দত্তক নিয়েছিল শিশুটিকে, তবে সৎ উদ্দেশ্যে নয়। তিনি এরপর শিশুটির একটি চিত্র তৈরি করেছিল। শিশুটিকে অপব্যবহার করার জন্য সেই চিত্রটি বানানো হয়েছিল। আচমকাই একদিন তার স্টুডিওটি পুড়ে ছারখার হয়ে যায়। সকলের মত মতন তিনিও মেনে নেন যে এই আগুন লাগার পেছনে ছোট্ট শিশুটি দায়ী। এই সকল ঘটনার কয়েক বছর পর বার্সেলোনায় একটি গাড়ি বিস্ফোরণে আচমকা মৃত্যু হয়েছিল এল ডায়াবলো নামক ছোট্ট শিশুটির। তবে শিশুটির মৃত্যুর পরেও তার রহস্যভেদ করতে উদ্গ্রীব ছিল একাধিক ব্যক্তিরা। শিশুটির সম্পর্কে বহু গবেষণা করা হয়েছিল, কিন্তু সেই সব গবেষণায় কিচ্ছু খুঁজে পাওয়া যায়নি। ৮০-র দশকের পর থেকে আচমকা বদলে যায় গোটা পরিস্থিতি। সেই সময় প্রায় ১৬টি বাড়ি পুড়ে ছাইয়ে পরিণত হয়ে গিয়েছিল। তবে প্রত্যেকটি ঘটনাতেই দমকল কর্মীরা একটি সাধারণ জিনিস লক্ষ্য করেন, সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে গেলেও শুধুমাত্র অক্ষত ছিল সেই ক্রাইং বয়ের পেন্টিংটি। আরও তাজ্জবের বিষয় ছিল, পেন্টিংটি একদম অক্ষত অবস্থাতেই থাকত এই তাপের মধ্যে। ১৯৮৫ সালের ৪ সেপ্টেম্বর ঠিক একইভাবে পুড়ে ছাই হয়ে যায় রন এবং মে নামে এক দম্পতির বাড়ি। তাদের বাড়িতেও ছিল সেই ক্রাইং বয়ের পেন্টিংটি। এই দম্পতিরাও তাদের বাড়ি সর্বনাশের পিছনে সেই পেন্টিংটিকেই দায়ী করেছিল। বিশ্বযুদ্ধের পর থেকে ৭০ থেকে ৮০-র দশক নাগাদ প্রত্যেকটি মানুষই তাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য বাড়িতে টানিয়ে রাখত বিভিন্ন ছবি। বলতে গেলে তখনকার দিনের দেওয়ালে ছবি টানিয়ে রাখা একরকম ফ্যাশনে পরিণত হয়েছিল। চিত্রকর জিওভান ব্রগলিনের অঙ্কন করা ছবিগুলি ১৯৫০ থেকে ৮০-র দশকে বহু জনপ্রিয়তা লাভ করেছিল। অধিকাংশ মানুষই সেই ক্রাইং বয়ের পেন্টিংটি কিনে বাড়িতে দেওয়ালে টানিয়ে দেয় এবং সেটির জন্য চারিদিকে হাহাকার পড়ে যায়। এই ঘটনার পর থেকে অভিশপ্ত হিসাবে পরিচিতি লাভ করে ক্রাইং বয়ের পেন্টিংটি। স্পেনের একটি অনাথ আশ্রমে দুঃখী শিশুদের ছবি আঁকতেন চিত্রকর জিওভান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জিও 20-30 জন শিশুকে একসঙ্গে কান্নাকাটি করতে দেখে তাদের ছবি এঁকেছিল। অনেকের ধারণা সেই সময় তিনি the crying বয় ছবিটি অঙ্কন করেছিলেন। ছবিটি সকলের কাছেই ছিল অভিশপ্ত। সেই ছবিটির নাম ছিল the crying বয়। এই চিত্রটি অঙ্কন করেছিলেন ইতালির চিত্রশিল্পী জিওভান ব্রগলিন। তার আসল নাম ছিল ব্রুনো অ্যারমারিও। ছবিটি প্রচুর পরিমাণে সে সময় বিক্রিও হয়। 1985 সালের 4 সেপ্টেম্বর the sun পত্রিকায় ক্রাইং বয়ের পেন্টিং নিয়ে একটি আর্টিকেল বেরোয় এবং আর্টিকেলে মানুষের মধ্যে ভীতি সৃষ্টি করে এবং তারা দাবি করে এই ছবিটি অভিশপ্ত ছিল। The sun পত্রিকায় রন ও মেয়ে দম্পতির বাড়ি পুড়ে যাওয়ার আর্টিকেলটিও তুলে ধরা হয়। এরপর থেকেই অনেকে এটা মানতে শুরু করেছিল যে ছবিটি কিনলেই তাদের বাড়ি 6 মাসের মধ্যেই পুড়ে যাবে এবং অক্ষত থাকবে সেই পেন্টিংটি। The sun পত্রিকার জনপ্রিয়তা ছিল সে সময় তুঙ্গে। সান পত্রিকায় প্রকাশিত আর্টিকেলে আরও অনুরোধ করা হয় যে যাদের কাছে সেই ক্রাইং বয় ছবিটি আছে তারা যেন সরিয়ে ফেলে। রীতিমতন সেই খবর পড়ে প্রায় 2500টি পরিবারের পক্ষ থেকে দ্য সানের দপ্তরে ক্রাইং বয়ের পেন্টিং পাঠানো হয়। অফিসের একটি ঘরে উঁচু স্তূপের আকারে পরিণত হয়ে গিয়েছিল the crying বয়ের ছবি। পরে টেমস নদীর ধারে একটি বনফায়ার করতে গিয়ে সেই ক্রাইং বয়ের ছবিগুলি পুড়িয়ে দেওয়া হয়েছিল। তবে সত্যিই কি শিশুটির ছবি থাকার জন্য সকলের বাড়িতে আগুন লাগত? অগ্নি নির্বাপক কর্মীরা ধ্বংসপ্রাপ্ত জায়গাগুলিতে অনুসন্ধান চালিয়ে ওই ক্রাইং বয়ের ছবিটি উদ্ধার করতেন। তাই আগুন লাগার পেছনে বাড়ির মালিক থেকে শুরু করে সকলেই সেই ছবিটিকে দায়ী করত। ছবিটি নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষা করলে দেখা যায় যে ছবিটি অগ্নি প্রতিরোধক বার্নিশ তেল দিয়ে আঁকা হয়েছে। এছাড়াও ছবিটির ক্যানভাস এতটাই মূল্যবান ছিল যে আগুনেও সেটি পুড়ে যেত না। এছাড়াও অধিকাংশ বাড়িতে আগুন লাগার পেছনে দায়ী থাকত সিগারেট বা তারের অসংলগ্নতা কিংবা অতিরিক্ত হট ফায়ারিং প্যানের কারণে। চিত্রকর্মটি সত্যি কি অভিশপ্ত ছিল? কিছু মানুষের ধারণা ছিল এই চিত্রটি অভিশপ্ত নয়, তো কিছু মানুষ ভাবত এই চিত্রটি সত্যি অভিশপ্ত ছিল। তবে চিত্রটিকে কেন্দ্র করে যেহেতু নানান মুখরোচক গল্প তৈরি হয়েছিল, তাই চিত্রটি সম্বন্ধে মানুষের আগ্রহের শেষ ছিল না। 1981 সাল নাগাদ চিত্রকর জিও ব্রগলিনের মৃত্যু হয়, যিনি ক্রাইং বয়ের পেন্টিংটির স্রষ্টা ছিলেন। তার মৃত্যুর সাথে সাথেই সমস্ত রহস্যটি চাপা পড়ে যায় এবং বিজ্ঞানীদের যুক্তি অনুযায়ী প্রমাণ হয় যে চিত্রটি অভিশপ্ত নয়। বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে।